নাম হিসাবে গেটটা ছোট। দেখো আমরা কোথায় চলে এসেছি, দেখো। এই পাশ দিয়ে ঢোকে গেট কই? কোথায় যাচ্ছি দেখাবো সবাইকে, চলো চলো আমার সঙ্গে দেখাবো। চলো হাঁটতে থাকো, হাঁটতে থাকো। তো আমরা কল্যাণী ITI মোড়, সরি মোড়ে দেখতে এসেছি। আসো ভেতরে আসো। ITI মোড়, কল্যাণী, কল্যাণী ITI মোড় প্যান্ডেল দেখতে, কারণ প্রচন্ড ভিড় হয় এখানে। পুজোর সময় তো আসা সম্ভব না আমাদের পক্ষে, কারণ আমরা অনেক দূরে, তাই এখন এসে তোমাদের দেখালাম। ব্যাঙ্গালোরে কি মণ্ডপ যেন, কি যেন একটা, অনেক কষ্ট করে এসেছি তোমাদের দেখানোর জন্যে। এখানে কি, এখানে সবাই শুয়ে আছে। এখানে যারা মণ্ডপটা রেডি করছে তারা শুয়ে আছে। দেখো অনেক লোক আছে যারা ইউটিউব চ্যানেল ট্যানেল মানে আমাদের মতন ক্রিয়েটার, দেখো সবাই ভিডিও নিয়েই ব্যস্ত।
আর এই প্যান্ডেলে এখন মোটামুটি উচ্চতা কত দাঁড়িয়েছে?
আমাদের চওড়া আছে 150 ফুট, উচ্চতা আছে 175 ফুট। দেখো, আমরা প্রতি বছরই একই কথা বলি, আমাদের উদ্বোধনটা করে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন। এবার আমাদের সিদ্ধান্ত আছে মহালয়ার দিন আমরা হয়তো উদ্বোধনটা করব, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এখনও ফাইনাল ডেটটা দেয়নি। দিলে হয়তো আমরা আমাদের লুমিনাস ক্লাবের যে গ্রুপ আছে সেই গ্রুপে সবাই জানতে পারবে, সবাই জেনে যাবে।
আর এই মন্দিরের বিশেষ বিশেষ কি আকর্ষণ থাকছে তেমন তাও?
আমাদের যেটা সামুদ্রিক ঝিনুক, যেটা সহজে আপনি এই ঝিনুকটা সচরাচর কিনতে পারবেন না বা দেখতে পারবেন না, যেসব শামুক সমুদ্রের নিচে গর্ভে থাকে বিভিন্ন রকমের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে আমরা হস্তশিল্পের মাধ্যমে ভেতরে এবং বাইরে।
ঝিনুক।
যারা ট্রেনে আসবেন তারা কল্যাণী মেন স্টেশনে নেমে অটোতে 2 মিনিটের রাস্তা বা হেঁটে চলে আসতে পারবে।
অনেক আছে।
আর যদি শিয়ালদাগামী ট্রেনে কল্যাণী সীমান্ত ট্রেনে আসে তাহলে কল্যাণী ঘোষপাড়া নামলে ঘোষপাড়া স্টেশনের সামনে। বাই রুটে যারা 34 নম্বর দিয়ে আসবে তারা গাড়ি নিয়ে বুদ্ধবাগে এসে জিজ্ঞেস করলেই হবে যে ITI মোড় কোথায়, অনায়াসে পৌঁছে যেতে পারবে।
আমরা এসেছি কল্যাণী সব থেকে ফেমাস প্যান্ডেল দেখতে ITI মোড়ে, তোমরাও আসো।
তো ফাইনালি আমরা মন্দিরটা দেখতে চলে এসেছি। এই এখানে
ব্যাঙ্গালোরের অরুণ মন্দির, এটা কল্যাণী এখন তৈরি হচ্ছে।
ব্যাঙ্গালোরের অরুণ মন্দির এটার নাম। আর দেখো মন্দিরটা কত সুন্দর হচ্ছে, দেখো সেই লাগছে।
ব্যাঙ্গালোর তো যেতে পারবো না, এখানে দেখি। তোমরাও যদি দেখতে চাও তো কল্যাণী ITI মোড়ে চলে এসো।
যে যে এই মন্দিরটা দেখবে কল্যাণী ITI মোড়ে এসে দেখতে পারবে, ঠিক আছে? সবাই চলে আসবে। এটা মহালয়ের দিনে উদ্ঘাটন হবে, মহালয়ের ভিতরে কাজ কমপ্লিট হয়ে যাবে। এখনও কাজ কমপ্লিট হয়নি, মহালয়ের ভিতর কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা সবাই চলে আসতে পারবে দেখতে। দেখো খুব সুন্দর মন্দির,
এখন অনেকে আসে, প্রচন্ড ভিড় এখানে, এখন অনেক লোক আছে।
কল্যাণীর সব থেকে বড়। দেখো এখানে অনেক ব্লগাররা এসছে, ভিডিও করছে। দেখো প্রচুর ব্লগাররা এসছে, তার ভিতর আমরাও ছোটোখাটো ব্লগার আসছি।